নমস্কার বন্ধুরা, India Rag চ্যানেলে আমি আপনাদের আবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে এক নতুন খবর নিয়ে এসেছি। তবে ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই India Rag চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনটি প্রেস করুন। চলুন তাহলে শুরু করা যাক। পুলবামা হামলা নিয়ে দেশে যে আক্রোশ সৃষ্টি হয়েছিল তার প্রভাব এবার পাকিস্তানের বাণিজ্যের ওপর দেখা যেতে শুরু হয়েছে। ভারত সরকার পাকিস্তান থেকে আসা মালের ওপর ২০০% ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, যার ফলে পাকিস্তান থেকে মাল আমদানি হওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। ফলস্বরূপ পাকিস্তানের ব্যবসায়ীদের প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। শুধু এই নয়, ভারত থেকে পাকিস্তানে অনেক মাল যেত। ভারতের ট্রেডার্স ও কৃষকরা পুলবামা হামলার পর পাকিস্তানে মাল রপ্তানি করতে অস্বীকার করেছে। ভারতের কৃষকরা জানিয়েছে যে যদিও ক্ষতির সম্মুখীন হতে হয় তাও রাজি, কিন্তু পাকিস্তানে মাল রপ্তানি করা যাবে না। অর্থাৎ পাকিস্তান আমদানি ও রপ্তানি দুই দিকে থেকেই মার খেতে আরম্ভ করেছে। ভারতের মধ্যপ্রদেশ থেকে প্রচুর টমেটো পাকিস্তানে রপ্তানি হয়, কিন্তু মধ্যপ্রদেশের কৃষকরা জানিয়েছে যে তারা পাকিস্তানে টমেটো রপ্তানি করবেন না। এর প্রভাব পাকিস্তানও দেখা যেতে শুরু হয়েছে। পাকিস্তানে টমেটোর দাম আকাশ ছুঁয়ে গেছে। পাকিস্তানে টমেটো ১৮০ টাকা কিলো পৌঁছে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ভারতে টমেটো ৮ থেকে ১০ টাকা, কিন্তু পাকিস্তানে টমেটোর দাম ১৮০ টাকা কিলো পৌঁছে গেছে। মধ্যপ্রদেশের আটারি বাগা মার্কেট থেকে প্রত্যেক দিন ৭৫ ট্রাক থেকে ১০০ ট্রাক টমেটো পাকিস্তানে যেত, কিন্তু পুলবামায় আতঙ্কবাদী হামলার পর কৃষকরা এই ব্যবসা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। শুধু টমেটো নয়, আলু, পেঁয়াজ সহ নানা কাঁচা সবজি মূল্যের ব্যাপক বৃদ্ধি হয়েছে। ভারতে আমদানি হওয়া সিমেন্টের ৬০০ থেকে ৮০০ কন্টেনার পাকিস্তানকে ফেরত করে দেওয়া হয়েছে। পাকিস্তানের খবরের কাগজ ডনে প্রকাশিত খবর অনুযায়ী এই কন্টেনারগুলি করাচি পোর্ট, কলম্বা পোর্ট ও দুবাই পোর্টে পড়ে রয়েছে। মোদী সরকার পাকিস্তানের ওপর সৈন্য কার্যকরী করার আগে পাকিস্তানকে আর্থিক ও মানসিকভাবে দুর্বল করার পরিকল্পনা করে নিয়েছে, যার প্রভাব এখন হাতে নাতে দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের খবরটা ভালো লেগে থাকে অবশ্যই India Rag চ্যানেলকে সাবস্ক্রাইব।